প্রতি শুক্রবারে কার বাসায় কি রান্না হয় সঠিক আমি জানি না, কিন্তু আমার বাসায় প্রতি শুক্রবার যে কি রান্না করি তা কিন্তু আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে বলে থাকি। প্রতি শুক্রবার আমাদের বাসায় এই দিনটা কতটা স্পেশাল তা দেখাবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলে? সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। পাঁচ জুম্মার নামাজ পড়ে আসলাম, এখন পর্যন্ত কিছুই খাওয়া হয়নি, দুপুরে রান্নাটা করা হয়নি, তাই আব্বু বাজার থেকে কিছু বাজার করে নিয়ে আসলো। আজকে যেহেতু শুক্রবার, প্রতি শুক্রবারে আমাদের বাসায় কিছু ভালো মন্দ আয়োজন করা হয়। যেমন আজকের আইটেমে থাকছে মুরগির গোস্ত কষা করে সাদা করে ভুনা আর ভুনা খিচুড়ি। বাজার থেকে আব্বু ফার্মের একটা আলাম মুরগি কিনে নিয়ে এসেছিল, সেটা আব্বু নিজে কাটাকাটি করতেছে। মুরগিটাকে কেটে দুই ভাগ করে নিল। এইদিকে আম্মু খিচুড়ি রান্না করবে, এই জন্য চাল, মুগ ডাল এবং মুসুরি ডাল সব একসাথে নিয়ে ধুয়ে নিল। এদিকে একটা পাতিলা বসিয়ে দিল খিচুড়ি রান্না করার জন্য। দেন তারপরে পেঁয়াজ দিয়ে দিল, তারপরে পেঁয়াজের উপর দিয়ে তেল ছিটিয়ে দিল। এগুলোকে একটু বাদামি কালার করে ভেজে নিবে। পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে এটার ভেতরে আদা পাতা এবং জিরা পাতা, তারপরে একটু তেজপাতা দেওয়ার পরে পানি ঢেলে তারপরে একটু নাড়ানাড়ি করে নিচ্ছে, একটু হলুদের ফাঁকি, একটু মরিচের ফাঁকি, তারপরে এগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে দেওয়া হলো গরম মশলা এবং দারচিনি। তরকারিতে হাজারো রকমের মশলা ব্যবহার করে শুধু স্বাদ হওয়ার জন্য, আরামভাবে খাওয়ার জন্য। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে এই জীবনের আরাম কিন্তু আরাম না, সামনে আরেকটা জীবন রয়েছে। আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। কারা কারা নামাজ পড়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, দেখি নামাজের সংখ্যা বেশি হয় না খাওয়ার সংখ্যা বেশি হয়। গাইস, আজকের খাবারটা কিন্তু অনেক লোভনীয় হতে চলেছে, কারণ ভুনা খিচুড়ির সাথে কষা মাংস। জুম্মার নামাজ শেষ করে এসে আমরা এই রান্নার আয়োজন শুরু করেছি, কারণ নামাজটা পড়া আগে ইম্পর্টেন্ট, খাওয়াটা নয়। যাই হোক, ছোট একটি পরিবারে বড় একটি জুম্মার দিনে ছোট্ট একটি পরিবারের অংশ হিসেবে এই ছোট্ট একটি আয়োজন করলাম। মুরগির গোস্ত রান্না করার জন্য পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে। এদিকে আমাদের খিচুড়িটা রান্না শেষের দিকে। যেহেতু মুরগির গোস্ত সাদা করে রান্না করব, আজকে আমরা নতুন আলু দেব। এইদিকে আমরা পেঁয়াজগুলো ভালো করে কুচি করে কেটে নেওয়া হলো। মুরগির গোস্ত দেওয়ার জন্য শিলে পাটায় বাদাম বেটে নিচ্ছি। গোস্তর ভিতরে যদি বাদাম বেটে দেন তাহলে এর স্বাদটা আর একটু বেড়ে যাবে। এবার আমরা শিলে পাটায় বেটে নেব পেঁয়াজ। পেঁয়াজ আমরা বেটেও দেবো, আবার কুচি করে ভেজেও দেবো। পেঁয়াজগুলোকে মিহি করে বেটে নেওয়ার পরে এবার কাঁচামরিচগুলো বেটে নিব। কার কার বাসায় শুক্রবারে এরকম আয়োজন করা হয়? আমার মতো কি সবাই একইভাবে ভাবে? সবাই কি শুক্রবার দিনটাকে স্পেশাল ভাবে কাটায়? তখন বললাম না, পেঁয়াজ আমরা বেটেও দেবো আবার ভেজে দেবো, তো সেটাই করা হচ্ছে। ভেজে একটু বাদামি কালার করার পরে আদা রসুন দিয়ে দেওয়া হলো। শুক্রবারের দিন পরিবারের সবাই একসাথে মিলে ছোট্ট একটি আয়োজন করে একসাথে খাওয়া দাওয়া করা হয়। শিলাপাটায় মশলা বেটে একসাথে দিয়ে দেওয়া হলো। লবণটা বাকি ছিল সেটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু গুঁড়ামরিচ। দেখেন কাম পারি আর না পারি, ভিডিওর মাঝখানে একটু মাতাব্বরি না করলে কি চলে? আমাদের বাসার কেউ ফার্মের মাংস একদম পছন্দ করে না, শুধু বলে গন্ধ লাগে। কিন্তু আমার কাছে এরকমটা লাগে না। আমার কাছে এই মাংসটা খেতে অনেক ভালো লাগে। আমার কাছে পাকিস্তানি দেশি মুরগি এগুলোর থেকে আমার কাছে ফার্মের মুরগিটা খেতে অনেক ভালো লাগে। যার জন্য আজকে আমি অন্যভাবে একটু আইটেম আম্মুকে শিখিয়ে দিলাম যে এভাবে রান্না করো, তাহলে হয়তো গন্ধটা লাগবে না। আজকের খাবারটা অনেক লোভনীয় হতে চলেছে। যাই হোক, মুরগির গোস্তের টুকরাগুলো দিয়ে দিলাম তরকারির ভিতরে।
আজকে যে শুধু খাবারটা লোভনীয় হতে চলেছে ব্যাপারটা এরকম না, আজকে তরকারির কালারটাও লোভনীয় হতে চলেছে। সাদা মাংস রান্না করার মূল উপকরণ হচ্ছে এই দুধ, যেটা না দিলে একদমই চলবে না। যাবতীয় মশলা যা কিছু আছে সব দেওয়ার পরে সুন্দর করে কষানো হচ্ছে। মানুষ বলে কষানোই বলে অনেক কিছু, মানে কষানোর ভিতরে থাকে বলে আসল স্বাদ। কষানোর ভিতর থেকে তুপ করে উঠিয়ে নিয়ে খাওয়া এটা আমার অভ্যাস। ধরতে গেলে আপনারা বলতে পারেন এটা আমার বদ অভ্যাস। যে কোনো কিছু রান্না করুক না কেন, যে কোনো কিছু কষাক না কেন, হাতি ঘোড়া মাংস যা কিছু আছে সেখান থেকে উঠে না খাওয়া এটা আমার বদ অভ্যাস। যাই হোক, নিয়ে আসলাম গোস্তের এক টুকরা খাওয়ার জন্য আলাদা করে। সেখান থেকে খাওয়ার সাথে সাথে দেখুন কি অবস্থা, এত পরিমাণ গরম ভাই। গোস্ত রান্না করতে করতে এদিক দিয়ে আমাদের কিন্তু খিচুড়িটা রান্না শেষ হয়ে গেছে, এদিক দিয়ে আবার কিন্তু গোস্তটাও কিন্তু রান্না শেষ হয়ে গেছে গাইস। রান্না করতে করতে গাইস আমার মুখে জল চলে এসেছে। আর এটা হচ্ছে আমাদের রান্নার ফাইনাল লুক। লোভনীয় খাবারের পরিচয় কখন পাবেন? লোভনীয় খাবার শুধু খেতেই সুস্বাদু নয়, দেখতেও অনেক সুস্বাদু হতে হবে। আমাদের রান্নার কালার এবং খাবার দেখে হয়তো বুঝতে পারছেন যে আমাদের খাবারটা কিরকম হবে। খাবার প্লেটে পরিবেশন করার সাথে সাথে খাবারের সাথে যে ধোঁয়াগুলো উঠতেছে, এই ধোঁয়ার ঘ্রাণে আমার পেটটা যেন ভরে যাচ্ছে। তাও যেহেতু কষ্ট করে রান্না করেছি, না খেলে কি চলে? খাওয়াই হলো আসল স্বাদ। রান্না করতে যে কত পরিমাণ কষ্ট, কয়েক নলা অন্ন। আমার মুখের এক্সপ্রেশন দেখে হয়তো বুঝতে পারছেন যে রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে। যাই হোক বলে দিই, এক কথায় বলতে গেলে অমায়িক। যে গোস্তগুলো এত কষ্ট করে রান্না করলাম সেই গোস্তর এক টুকরো থেকে একটু ছিঁড়ে নিয়ে এক নলা ভাত মুখে দিলাম গাইস। আল্লাহ তাআলা রিজিক কিভাবে সৃষ্টি করেছেন দেখুন, এত পরিমাণ স্বাদ। একটা কথা তো বলাই হয়নি আপনাদেরকে, এতদিন ফার্মের গোস্ত পরিবারে সবাই খেয়ে আসছিল খালি গন্ধ করে গন্ধ করে, আজকের গোস্ততে কিন্তু একটু পরিমাণ গন্ধ করে নেই।